জলজীবন মিশন সম্পূর্ণভাবে ব্যর্থ দুর্গম পার্বত্য মহকুমা জম্পুইজলার পাথালিয়াঘাট এডিসি ভিলেজের দুই নং ওয়ার্ড খ্যাংরাবাড়ি এলাকায়। সংবাদ মাধ্যমের সামনে দাঁড়িয়ে ক্ষুব্ধ হয়ে অভিযোগ করেন সিপাহীজলা জেলা শিক্ষা আধিকারিক অফিসে কর্মরত হেড ক্লার্ক অর্থাৎ বড়বাবু সেবব্রত দেববর্মা। ওনার অভিযোগ, সরকার জলজীবন মিশনের মাধ্যমে ঘরে ঘরে পানীয় জল পৌঁছানোর চেষ্টা করছে, খরচ করছে কোটি কোটি টাকা, কিন্তু কিছু সংখ্যক আমলা এবং ঠিকাদারদের কারণে সম্পূর্ণভাবে ব্যর্থ হচ্ছে এই জলজীবন মিশন। খ্যাংরাবাড়ি এলাকায় দুই বছর হয়েছে জলজীবন মিশনের মাধ্যমে ঘরে ঘরে জল পৌঁছানোর জন্য সরকার টাকা দিয়েছে, কিন্তু উদয়পুর নিবাসী এক ঠিকাদার স্বপন দেবনাথ এবং ইঞ্জিনিয়ারের কারণে এই এলাকায় সম্পূর্ণ ব্যর্থ জলজীবন মিশন। দুই বছর হয়েছে কানেকশন দেওয়া হয়েছে, কিন্তু এক ফোঁটা জলও পায়নি গ্রামের মানুষ। খ্যাংরাবাড়ি এলাকার সরকারি কর্মচারী সেবব্রত দেববর্মা সংবাদ মাধ্যমের সামনে দ্বারস্থ হয়ে অভিযোগ করে বলেন, দুর্গম মহকুমার জম্পুইজলা এলাকার জনজাতিদের বহু সমস্যা গঠনমূলকভাবে সংবাদ মাধ্যমে তুলে ধরে সরকার এবং মুখ্যমন্ত্রী নজরে দেয়, যার জন্য তিনি শনিবার দিন দুপুরে অভিযোগ তুলে ধরেন গ্রামের মানুষের স্বার্থে এবং পানীয় জল পাওয়ার স্বার্থে।
এখানে তো পাকা দিয়ে দেওয়ার কথা, পয়েন্ট বহানো, এই হলো অবস্থা। আর এটা শুধু নমুনা, জলের কোনো এক ফোঁটা, not a single of drop water, এখানে কোনো জলের কোনো ব্যবস্থা নাই, এভাবে দেওয়া গেছে। এটার কন্ট্রাক্টরও স্বপন দেবনাথ, আর ইঞ্জিনিয়ার নাম জানি না, জম্পুইজলা ব্লকের আন্ডারে। এটা হচ্ছে খেংরাবাড়ি এডিসি ভিলেজ দুই নম্বর ওয়ার্ড। এরকম করে আরও বহুত জায়গাতে এই যে এখানে এইভাবে দেওয়ার কথা না, এটা কিভাবে দেওয়ার কথা, পাকা দিয়া বসানোর কথা। তো কানেকশানও ঠিক মতো হয়নি, আর জল তো না ওই। এই হলো এখানে এক নাম্বার। চলেন আরও আছে।
আপনার মানে এই এইটা কোন ভিলেজ?
এটা হইলো পাথালিয়াঘাট এডিসি ভিলেজ।
কবে দিছে, বয়সে কতদিন হয়েছে?
এটা তো তো দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে।
কিন্তু কিচ্ছু জল টল আইছে না এখন অব্দি?
না, জল তল নাই, টিল টিল টুডে কোনো জল তল নাই, not yet.
এমনি বয় দিয়ে গেছে গা।
এ বয় দিয়ে গেছে গা, খবরই নাই।
তা আপনারা কি চাইতেছেন?
আমরা এটা যাহাতে জল, আমরা জলের জন্য আমরা জল চাইতেছি, ঠিক মতো জল আয়োগ, এটাই আমরা চাই। গভর্নমেন্ট তো ইচ্ছা সদিচ্ছা থাকলেও আমলাদের কারণে, এই কন্ট্রাক্টরদের কারণে আমাদের এই দুর্ভোগ, এই দুর্ভোগ থেকে আমরা প্রতিকার চাই। ডিএম মহাশয়ের কাছে আমরা দরখাস্ত আছে, আপনার কাছে একটা কপি দেওয়া হইব, আপনি এটা আমাদের পক্ষ হইয়া এটারে পেশ করবেন। Thank you.
আপনার নামটা কি?
আমার নাম সেবাব্রত দেববর্মা, আমি তো একজন গভর্নমেন্ট এমপ্লয়ি,
কি করেন আপনি? আপনি কোন ডিপার্টমেন্টে আছে?
শিক্ষা দপ্তরে, সিপাহীজলা ডিস্ট্রিক্ট।
এইচ এম নাকি?
না, আমি হেড ক্লার্ক।
এবার পুজোর ধামাকা অফার নিয়ে হাজির মধুপুর পূর্ব বাজার ব্রিজ সংলগ্ন আরোহী অটোমোবাইল অ্যান্ড পার্টসে। সেখানে রয়েছে সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি স্পেয়ার পার্টসের ক্ষেত্রে দশ শতাংশ ছাড়ের বিশেষ সুবিধা। তাছাড়া আরোহী অটোমোবাইলসে আপনারা পাচ্ছেন ন্যায্য দামে inverter, tyre, helmet, Mobil, বাইক, গাড়ির ব্যাটারি সহ যাবতীয় সরঞ্জাম। পাশাপাশি পুরনো বাইক ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে রয়েছে বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পূর্ব বাজার আরোহী অটোমোবাইলসে। তবে সেই অফার চলবে আগামী দীপাবলি পর্যন্ত। প্রযত্নে স্বপন দেবনাথ। যোগাযোগ করুন nine eight seven five three six eight zero nine five এই নম্বরে।
Bureau report, News Tripura twenty four.